শিরক শুধু আল্লাহর জন্য নির্ধারিত ইবাদত বা অধিকার অন্য কাউকে প্রদান করা, এটা হচ্ছে শিরক। ইসলাম ধর্মে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে শিরক। আমাদের সমাজে অনেক প্রচলিত কুসংস্কার ও বিশ্বাস রয়েছে, যা না জেনে অনেক মানুষ শিরকে লিপ্ত হয়। তাবিজ কবচ, ঝাড়ফুঁক ও তান্ত্রিকতার উপর বিশ্বাস। অনেক মানুষ বিশ্বাস করে যে তাবিজ কবচ, গুণীদের ঝাড়ফুঁক বা তান্ত্রিকদের দেওয়া মন্ত্রতন্ত্র তাদের বিপদ দূর করতে পারে, রোগ সারাবে বা সৌভাগ্য বয়ে আনবে। অথচ কোরআন ও হাদিস অনুযায়ী শুধুমাত্র আল্লাহই রক্ষা করতে পারেন। অন্য কিছুর ওপর এই ধরনের বিশ্বাস করা শিরকের অন্তর্ভুক্ত। কবর, পীর, ওলি বা দরবেশদের কাছে দোয়া করা ও সাহায্য চাওয়া। অনেকে মনে করে পীর, ওলি বা দরবেশদের কবর জিয়ারত করে সেখানে কিছু দান করলে বা তাদের কাছে প্রার্থনা করলে তাদের দুঃখ কষ্ট দূর হবে। কিন্তু ইসলামে এটি স্পষ্ট শিরক, কারণ কেবলমাত্র আল্লাহর কাছে সাহায্য যেতে হবে। মৃত ব্যক্তি বা অন্য কোনো সৃষ্টির কাছে সাহায্য চাওয়া আল্লাহর কাছে আল্লাহর সাথে অংশীদার সমান। কারণ আপনি প্রতিনিয়ত বলতেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি একমাত্র আল্লাহর ইবাদত করি এবং একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাই। একটা মৃত ব্যক্তি আপনার জন্য কিছুই করতে পারবে না। সে খুব অসহায় অবস্থা আছে কবরে, আপনি জানেন না সে কী অবস্থায় আছে, কোন ভয়াবহ অবস্থার সম্মুখীন আছে। আপনি কোন বিবেকে তার কাছে চান? আপনার যত চাওয়াফ আছে, আপনার জীবনের সকল কল্যাণ অকল্যাণ আল্লাহর পক্ষ থেকে আসে, এই বিশ্বাস নিয়ে একমাত্র আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি যেতে হবে। এটাই হচ্ছে একটা মুমিনের বৈশিষ্ট্য। জন্মপাল, হাতের রেখা বা রাশিফলে বিশ্বাস করা। অনেকেই জ্যোতিষশাস্ত্র, রাশিফল, জন্মপাল বা হাতের রেখা থেকে ভবিষ্যতে জানার চেষ্টা করে অথবা অতীতে কী হয়েছে সেটা বিষয়ে জানার জন্য চেষ্টা করে। এটি স্পষ্ট শিরক, কারণ ভবিষ্যতে জানার একমাত্র আল্লাহর একমাত্র একচ্ছত্র অধিকারী এবং এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষে সম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জ্যোতিষের কাছে যায় এবং তার ভবিষ্যৎবাণী বিশ্বাস করে, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ কোরআনকে অস্বীকার করলো। সহিহ মুসলিম। অর্থাৎ আপনি যদি জ্যোতিষবিদের কাছে যান আপনার ফিউচার কী হবে সেটা জানার জন্য, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আপনি এই বিষয়ে জানার জন্য যে আপনি গেলেন, এই জন্য আপনি শিরক করলেন। ততএব সাবধান হতে হবে এই বিষয়গুলো। নজর লাগা থেকে বাঁচাতে বিভিন্ন কুসংস্কার পালন করেন। কেউ কেউ শিশুদের বা বাড়ির উপর নজর লাগা থেকে বাঁচার জন্য কালো টিপ, লাল সুতা, লোহা, কিছু জাতীয় জিনিস এই ধরনের ঝাড়ফুঁকের ব্যবহার করা। কিন্তু এসব জিনিস কোনোভাবেই মানুষের ক্ষতি বা উপকার করতে পারে না। শুধুমাত্র আল্লাহর দয়া ও কোরআন সুন্নাহ অনুযায়ী অনুসরণ করাই হচ্ছে আমাদের একমাত্র রক্ষা করতে পারে। অনেকে আছে যে কোনো ধরনের প্রবলেম যখন হবে সাথে সাথে সে যেই কোনো হুজুরের কাছে চলে যাবে, অর্থাৎ এটা ট্রিটমেন্ট কিন্তু সে কোরআন থেকে নিতে পারে এবং এই কোরআন থেকে যে চিকিৎসা নেবে অবশ্যই সম্পূর্ণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন করতে হবে যে এটা আল্লাহর পক্ষ থেকেই আমার জন্য কল্যাণ আসবে অথবা অকল্যাণ আসবে। আবার অনেকে আছে ভাগ্য নির্ধারণের জন্য কিছু নির্দিষ্ট মানুষ কিছু নির্দিষ্ট কাজ করে থাকে, এটাও এক ধরনের শিরক। অর্থাৎ কেউ যদি ঘর থেকে বাইর হয়, ডান পা দিয়ে বাইর হবে, সে এটা মনে করে যে সৌভাগ্যের লক্ষণ, বা কোনো বিশেষ দিনে বিশেষ ব্যবসা শুরু করা এটা লাভজনক, এটাও মনে করে। কেউ কেউ আবার মনে করে যে যেমন কিছু সংখ্যার শুভ অশুভ, যেমন সাত, নয়, তেরো, পনেরো এই ধরনের। তো এই ধরনের বিশ্বাস Tawheed এর পরিপন্থী, কারণ একমাত্র আল্লাহই হচ্ছে ভাগ্য নিয়ন্ত্রণকারী। দুঃস্বপ্ন বা কুসংস্কারের ভয় পাওয়া। কেউ কেউ বিশ্বাস স্থাপন করে রাতে কুকুর বা পেঁচার ডাক খারাপ কিছু ঘটার কারণ লক্ষণ। আবার কেউ কেউ স্বপ্নে কিছু দেখে সেটাকেও বাস্তবে ঘটবে বলে মনে করে। এগুলো অন্ধবিশ্বাস এবং শিরকের অংশ। কেবল একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন আপনার ভবিষ্যতে কী হবে।
আবার অনেক আছে বস্তুর প্রতি অলৌকিক শক্তির আরোপ করা। অনেকে মনে করেন কিছু নির্দিষ্ট পাথর যেমন ফিরোজা, রুবি, নীলা ইত্যাদি, গাছের ডাল, পানির বোতল বা বিশেষ কোনো ধরনের ধাতব বস্তু তাদের সৌভাগ্য বয়ে আনবে। এই ধরনের বিশ্বাস শিরকের অন্তর্ভুক্ত, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কেউ কোনো ধরনের ক্ষতি কিংবা কল্যাণ করতে পারে না। আবার কেউ কেউ আছে কোনো নেতাকে অথবা কোনো পীরকে অতিমানবীয় ক্ষমতার অধিকারী মনে করা। কিছু মানুষ ধর্মীয় নেতা, রাজনৈতিক নেতা বা বিশেষ ব্যক্তিত্বদের অলৌকিক ক্ষমতা সম্পন্ন মনে করে এবং তাদের প্রতি অন্ধভাবে বিশ্বাস স্থাপন করে। কেউ কেউ এমনই মনে করে যে তারা জান্নাত দিতে পারে বা জাহান্নাম দিতে পারে, নাউজুবিল্লাহ। অথচ ইসলামে বলা হয়েছে মানুষ মাত্রই দুর্বল এবং আল্লাহই হচ্ছে একমাত্র ক্ষমতার অধিকারী এবং আল্লাহরই চূড়ান্ত ক্ষমতা আছে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। শিরক হচ্ছে সবচেয়ে বড় পাপ, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো ক্ষমা করবেন না যদি কেউ অনুতপ্ত হয়ে ফিরে না আসে। সূরা আন-নিসা আয়াত আটচল্লিশ। তাই আমাদের উচিত কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করা, প্রতিটি দিক পরিচালনা করা, সমাজের প্রচলিত কুসংস্কার ও শিরক থেকে দূরে থাকা। বিশ্বাস করেন আপনার আমার জীবনে কল্যাণ অকল্যাণ একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকেই নির্ধারিত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিরক মুক্ত, বেদাত মুক্ত, কুফরি মুক্ত ইবাদত করার যোগ্যতা দান করুন। আমিন।